পূজার যত জ্বালা হয়েছে। আর দেখো পূজা ওদিকে ডাল বসিয়ে দিয়েছে, ওদিকে দেখো ভাতের উপর করেও দিয়েছে। আমার বড় মেয়ে খাটনি হবে, এমনি খাটনি হচ্ছে আমার বড় মেয়ের। পূজা দেখো রান্না বান্না করে রেখে চলে গেছে, সেরকম কিছু রান্না করতে পারিনি, কোনো কাজই তো করতে পারি না, কি করবো বলো। এখন শেষ পর্যায়ে এখন আমি সন্ধ্যাটা দিতে এলাম। উপর বিছানাটা দেখো কেমন চকচক করছে, একবার পরিষ্কার। রিয়া দেখো ওদিকে ভাত বসিয়ে দিয়েছে। দেখো রিয়া তো কখন খেয়ে দিয়ে চলে এসেছে, এসে দেখো বই নিয়ে। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল জল দিয়ে দিয়েছে, মানে সকাল নটা বেজে গেছে। আজকে আমি নটাতেই ব্লগ শুরু করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমার হাতে তো খুব ব্যথা, তোমরা জানোই, শরীরটাও ভালো না আমার। এখন উঠলাম অনেক ঘুমের থেকে, কেবল উঠে দেখি পূজা ভাত বসিয়ে দিয়েছে, ওদিকে ওদিকে ডাল বসিয়ে দিয়েছে সিদ্ধ, ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, উপরে ঘর দোর মোচা, গুপুকে তোলা সব পূজার হয়ে গেছে। আর প্রিয়া তো রিয়া তো উঠে সকালে পড়তে গেছে, আর পূজা উঠে উঠে সব কাজকর্ম সারে সেরে এখন আমি উঠে মুখটা ধুয়ে ওষুধ খেলাম। ওষুধ খেয়ে তারপর একটু চা খেলাম। আমার তো বসা ছাড়া কোনো কাজ নেই। আর দেখো পূজা ওদিকে ডাল বসিয়ে দিয়েছে, ওদিকে দেখো ভাতের উপর করেও দিয়েছে, আবার এখন আবার কলের জল দিয়েছে, সেই জলে কাজ করছে। কি রান্না করবে তাই ভাবছে মা কি রান্না করবো, ডাল আলু ভাতে দিয়েছে, ডাল করছে, দেখি কি রান্না করে। এবার কালকে আমাকে ওষুধ দিয়েছে, এই দেখো এখানে ওষুধ, এই ওষুধটা আমি খাইনি, এখন শুরু করিনি, আজ সকাল থেকে কেবল শুরু করলাম। এই সকালে এটা খেয়েছি, খাই দেখি কি করে ভগবান, কেমন থাকি দেখি। ডাক্তার সব ডাক্তার অপারেশন করতে বলেছে, আমি হোমিওপ্যাথি ওষুধ আনলাম, দেখি অনেক দূর থেকে এসে বাদকুল্লার থেকে হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আসতে গেছিলাম, দেখি ভগবান কি করে।
যা যেতে কি বারণ করছি?
তোমার আমার বড় মেয়ে খাটনি হবে, এমনি খাটনি হচ্ছে আমার বড় মেয়ের। একদিকে রান্না, একদিকে পুজো দেওয়া, একদিকে সংসারের কাজ। রিয়া পড়তে গেল, পড়ে এসে রিয়া এখন গেল স্কুলে, পড়ে এসে স্নান করে খেয়ে দিয়ে স্কুল চলে গেল। আর এখন পূজার হাতে সমস্ত কাজ, একা কোন দিকে যাবে মেয়ে? ও তো একটা মানুষ। তাও সকালে উঠে তুমি বাসা করে মেজে দাও একটু, তো অনেক কাজ হয়, বাসা মেজে দেওয়া তো অনেকই কাজ হয়, বল না, অনেকই কাজ হয়। বাসা মেজে দেয়, জলগুলো ভরে দেয়, পুজো দিয়ে নাও, পুজো দিয়ে নিয়ে এসে। আচ্ছা এখনই রেডি হয়ে চলে যাবে। এদিকে দেখো পূজা বাবা ডাঁটা কেটে দিচ্ছে, এদিকে আলু পেঁপে তরকারিটা বসিয়ে দিয়েছে, আমি একটু নামিয়ে দিই আলু পেঁপে তরকারিটা।
এই ওখানটা ওই পেঁয়াজটা কেটে দিই,
আর ওদিকে একটু মা
দিয়ে ভাই একবারে তিনজন তিনজন ভাত বেড়ে নে।
আলুটা মাখো, একটু পেঁয়াজ কুচাও, কুচিয়ে একটু লঙ্কা দিয়ে আলুটা ভালো করে মাখো।
ওটা
একটু মাখতে পারবো না হাতের জন্য, একটু মাখো, আমি ভাতটা বাড়ি। এইসব গুলা ও ডিম ভাজা, আমি গোলা রুটি ডাল দিয়ে তাহলে এখন খেয়ে নাও।
একটা ওষুধ কেনা কিনতে হবে, বাকি আছে, তাই এখন পূজার সঙ্গে যাবো, যে ওষুধটা কিনে নিয়ে আসবো। তা পূজা চলো আমার সঙ্গে চলো, ওষুধ কিনে দেবো, নিয়ে চলে আসবো। না খেতে পারবো না। আমার উঠে চাটা খেয়ে চা খেলাম, হয়ে গেল, কোনো কাজই নেই আর। পূজা দেখো রান্না বান্না করে রেখে চলে গেছে, সেরকম কিছু রান্না করতে পারিনি। একটা ভালো মাছ পাইনি পাড়ায়, কালকে রুই মাছ খেলো, আজকে রুই মাছ খাবে, তার জন্য আর রুই মাছ আজকে আর নেয়নি। বললো মা আজকে ডিম খাই, ডিম করেছে আর একটু ডাল করে দিয়ে গেছে আর পেঁপে আলু তরকারি করেছে। রান্না বান্না করে দিয়ে মেয়ে চলে গেছে। আমি দেখো স্নান করে নিয়েছি, স্নান টান সব হয়ে গেছে। এখন প্রায় এক দেড়টা বাজে, স্নান টান হয়ে গেছে। আমি তো একাই আছি বাড়িতে, যেহেতু রিয়াও নেই, রিয়া স্কুলে গেছে আর পূজা তো কাজে চলে গেছে, বাবা তো কাজে গেছে, আজকে কেউ বাড়িতে নেই, আমি একা একাই আছি। তাই দেখো নিচে ছিলাম, নিচ থেকে দেখলো উঠে উপরে যাই, মেয়েটা রান্না করে রেখে গেছে, একটু রান্না করে হালকা করে গুছাই, যেটুকু পারি করি, হাতে হালকা হালকা কাজ করি। আর কত বাসন পড়ে আছে, এই বাসন ফেলে রেখে দিতে হচ্ছে আজকে আমার জন্য, আমার হাতে ব্যথা তার জন্য। বাসনগুলো যদি আমি পারতাম মেজে ফেলতে পারতাম, আমার হাতে তো ব্যথাই, ডাক্তারে বারবার বলেছে যে আপনি কিন্তু চাপ দিয়ে কোনো কাজই করবেন না, এখন করলে বিপরীত হয়ে যেতে পারে, বলা যায় না, এক করতে গিয়ে আরেক হয়ে যায়, যদি তখন কী হবে। তাই আমি কোনো কাজই করছি না, হালকা করে রান্নাঘরটা শুধু গুছালাম, গুছিয়ে গাছিয়ে দিয়ে এখন আমি একটু নিচে শুয়েছিলাম, নিচ থেকে এখনই এলাম, এসে এবার একটুখানি দেখি খাবো, একটু পরেই খাবো, এখন খাবো না, একটু পরেই খাবো, দুটো আড়াইটা বাজুক তারপর খাবো। রিয়া তো আজকে সেই সাড়ে চারটেয় ছুটি, পাঁচটার সময় বাড়ি আসবে, আজকে কখন হবে ঠিক নেই, যেহেতু পরীক্ষা আজকে রুটিন দেবে, বললো মা আজকে রুটিন দেবে, আজকে যাই, কালকের থেকে না যাবো না, যেহেতু সোমবার থেকে পরীক্ষা, সোমবারে মনে হয় দু তারিখ থেকে ওদের পরীক্ষা, সোমবারে ঈদ আছে, ঈদের ছুটি, দু তারিখ সোমবারে হবে না পরীক্ষা, তারপরে মানে পরীক্ষা যাই হোক না কেন ওদের দু তারিখ থেকে পরীক্ষা হবে আরম্ভ শুরু বলেছে, আজকে রুটিনটা আজকে দেবে, তার জন্য তাড়াতাড়ি স্কুলে গেল। আবার উলের কাজ করতে দিচ্ছে, হাতের কাজ, সেই হাতের কাজ আছে আজকে, সেটাও নিয়ে গেল। গরমের মধ্যে দেখো গলার মধ্যে কি বোঝা দিয়ে রেখে দিচ্ছি, কেন বলো তো, বিপদে পড়ে গলায় বোঝা দিয়েছি, কিচ্ছু করার নেই। বিপদে না পড়লে বলে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছ ওঠে না, আমার তাই। আমি আজকে এটা বেলটা কিনেছি, আজকে আমি তিন থেকে চার মাস, চার পাঁচ মাস হয়ে গেছে, কিন্তু আমি বেলটা আমি এতদিন সেভাবে ব্যবহার করিনি। কালকে একটা কাল হ্যাঁ কালকে না পরশুদিন একটা ডাক্তার দেখাতে গেলাম, সে ডাক্তার বলেছে সবসময় বেলটা আপনি ইউজ করবেন, ইউজ না করলে আপনার পরে প্রতি আরও অন্য ঘাড় নিয়ে আরও সমস্যা হবে, তার জন্য আপনার সবসময় যতটুকু সময় পারবেন বেলটা ইউজ করবেন, আর যখন শোবেন খাবেন তখন আর করবেন না, যত করবেন তত আপনার শরীর সুস্থ থাকবে। জানোই তো তোমরা আমার শরীর সুস্থ থাকে না, আমার শরীরটা খুবই খারাপ কতদিন ধরে আছে।
তার জন্য আর এত মানুষের পাচ্ছি না, আমি আর পাচ্ছি না এর জন্য। আর একটু পরে উপরে আসলাম ঠিকই, কেন বলতো উপরে আসলাম সব জামা কাপড়গুলো রোদে দেওয়া আছে, জামা কাপড় রোদে পুড়ে যাচ্ছে। শীতকালে তো রোদ থাকে না বাড়িতে, আর গরমকালে প্রচুর পরিমাণে রোদ, রোদ্দুরে জামা কাপড়গুলো পুড়ে যাচ্ছে বলে সব তুলতে আসলাম। জামা কাপড়গুলো তুলে রেখে দিই, মেয়ে এসে নয় ভাঁজ করবে, আর যা বাসন কুসন আছে রিয়া স্কুল থেকে আসবে, এসে নয়তো বিকেলবেলা মেজে নেবে। আর কী করবো, আজকেও রিয়ার পড়া আছে আবার, আজকে যেহেতু বুধবার রিয়ার এসে আবার পড়া আছে, কী করবে জানি না। দেখি এখন একটু বসি, জামা কাপড় সব তোলা হয়ে গেছে, বসি তারপরে ভাত খাবো, দুটো আড়াইটার সময় ভাত খেয়ে নেবো। দুপুরবেলা ভাত বেড়েছি, ভাত টাত বেড়ে নিয়ে ওর বাবা ও দেখো কাঁধে গামছা নিয়ে ভাত খাচ্ছে, সে মনে হচ্ছে সেই মাঠে কাজ করে এলো। মাঠে কাজ করে আসলে যেরকম গামছা কাঁধে নিয়ে ভাত খায়, ঠিক গামছা কাঁধে নিয়ে সেইভাবে ভাত খাচ্ছে। আমি বলছি কাঁধে গামছা কাঁধে নিয়ে ভাত খাচ্ছ, তুমি মাঠে দিয়ে কাজ করে এলে নাকি? আমি বাবা সেটাই বলছি। ওর বাবা আসলো, তা পূজা তোমার আমি তো একা একা বসেছিলাম, একা একা ভাত খাবো দেরি করে একটু, তাই রিয়া তো স্কুলে গেছে, তার জন্য আমি দেখলাম একা একা খাবো, ওর বাবা চলে আসলো। ভালোই হলো, একসঙ্গে দুজনায় ভাত নিয়ে বসে গেলাম, একসঙ্গে দুজনা তাহলে ভাতটা খেয়ে নেবো আমরা, দুজনে খাওয়া যাবে একসাথেই। আবার আমি খেয়ে যেই আসবো ওর বাবা আসবে, আমার শরীরটাও ভালো না, আবার আলাদা ভাত দিতে হতো, আর বেটা ছেলে মানুষ ভাত পাড়া মানুষ বাইরে থাকলে ভাত বেড়ে রাখতে নেই, তার জন্য ভাত বেড়ে রাখিও না, আবার আমার আবার উপর নিচ করে না খুব খাটনি হয়ে যায়, তার জন্যই ভাবলাম যে ভালোই হলো একবারে আমার আমার একটু সুবিধা হয় বাবা আসলে, যে একবারে আমরা ভাতটা খেয়ে নিতে পারি, তাহলে দুজনে একসাথে খাওয়া দাওয়া করে নেবো। তো মেয়ে যখন আসবে তখন না মেয়ে খেয়ে নেবে। কোনো কাজই তো করতে পারি না, কী করবো বলো। এখন শেষ পর্যায়ে এখন আমি সন্ধ্যাটা দিতে এলাম, সন্ধ্যাটা একটু দিয়ে নিই ভগবান, আর কি করবো বলো, কি আর হবে, যা হয় হবে, ভগবান যেটা করে সেটাই হবে। হাতে ব্যথা, ওষুধ কালকে ওষুধ নিয়ে এসেছি, মাত্র একদিন খেয়েছি, এখন আমি বলতে পারছি না যে কেমন থাকবো না থাকবো। দুদিন খাই, খেয়ে তারপর দেখি কেমন এসে থাকে। ওদিকে আমি দেখো যে ঝর্ণা কিচেনের একটা ছবি আমি ছাড়তে ভিডিও আমি ছাড়তে পারছি না, ঝর্ণা কিচেনের ভিডিও রান্নাই তো করতে পারছি না, হাতে ঘরে রান্নাই করতে পারছি না, কী করে আমি ভিডিও ছাড়বো বলো, কিছুই করতে পারছি না। তার জন্য দেখো আজকে মতন কতদিন ধরে, আজকে তিন দিন হয়ে গেল প্রায় আমি ঝর্ণা কিচেনে কোনো রান্না ভিডিও আমি ছাড়তে পারছি না, ঘরে কাজই করতে পারছি না, মেয়েরা রান্না বান্না সব করে তাও মেয়েরা যাচ্ছে। আর দুদিন যাক, কদিন যাক, একটু হাতটা ভালো হোক, তারপর আমি রান্নাটা করবো, আবার শুরু করবো রান্না।
তাই সন্ধ্যাটা দিতে এলাম, কেউ নেই বাড়িতে। পিয়ার মেয়ে পিয়া এসে সন্ধ্যা দিচ্ছিল দুদিন। পিয়ার মেয়ের এতটা শরীরটা খারাপ, পিয়ার মেয়ের হঠাৎ করে তোমার কালকে কদিন ধরেই জ্বর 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 করতো, তা আজকে এতটা শরীর খারাপ মেয়ে উঠতেই পারছে না। তাই আমি বললাম ডাক্তারখানা নিয়ে যা, তাই এই যে ডাক্তারখানা নিয়ে গেছে মেয়েকে, তাই জন্য পিয়ার এবার আসতে পারেনি। আর পূজাও তো বাড়িতে না, রিয়া পড়ে স্কুল থেকে এসে দুটো ভাত খেয়েছে কি না খেয়েছে পড়তে চলে গেছে। তার সন্ধ্যাটা দেওয়ার মতন বাড়িতে কেউ নেই, আমি আছি, আমি সন্ধ্যাটা দিয়ে নিই। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে গোবিন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সন্ধ্যাটা দেওয়া হয়ে গেল। তুলসী মন্দির একটুখানি ধূপকাঠি দিয়ে আসি, এবার প্রদীপ দিয়ে আসি। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। আজ এত হনুমান এসেছিল কি বলবো। আজ দেখি কালকে, আজকে বুধবার, আমার তো ক্ষমতাও নেই ভগবান যে আমি বাসনটা মাজবো ঠাকুরের। গেল বুধবারে আমি আর পিয়া মেজে রেখে দিয়েছিলাম ঠাকুরের বাসনটা, এ বুধবারে আর বাসন মাজার ক্ষমতা নেই, হাতে ব্যথা, ওদিকে মেয়েও আসেনি আজকে। কুকুর বিছানাটা দেখো কেমন চকচক করছে, একবার পরিষ্কার। বড়দিদি কালকে সব বিছানাপত্র কেচে, কম্বল মশারি সব কালকে বড়দিদি কেচে দিয়েছে, বাড়ি ছিল বড়দিদি সব কেচে দিয়েছে। গুপুরটা চকচক চকচক করছে বিছানা। এবার ওকে খেতে দেবো, খেতে দিয়ে শুতে দেবো। রিয়া দেখো ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে দেখো গোলা উঠে করেছে ওর জন্য একটা, ও খাবে। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, ভাতটাকে হয়েছে নাকি দেখতে হবে, দেখে না ভাত হয়েছে নাকি। আলু ভাতে দিয়ে দিয়েছে ওদিকে ভাত, ভাতের সাথে আলু ভাতে হয়ে যাবে। মানে সকালে ডিমের তরকারি হয়েছে দুপুরে, ভাতটা দেখুক।
হয়েছে না হয়নি এখন।
হয়নি তো। দেখো রিয়া তো কখন খেয়ে দিয়ে চলে এসেছে, এসে দেখো বই নিয়ে সারা বিছানায় বই ছিটানো ছিল। আমি এখন এসে বইগুলো সব গুটিয়ে গাটিয়ে নিচে রাখলাম, এভাবে রাখলাম, কোনটা কি লাগবে না লাগবে ও জানে, আমি জানি না।
বাবা গরম এত,
যেহেতু সকালবেলা পড়া আছে, হ্যাঁ
বাবা এত গরম লাগছে।
যেহেতু সকালবেলা পড়া আছে, হ্যাঁ গরম লাগছে তো, যেহেতু সকালে পড়া আছে রিয়ার, তার জন্য আমি আর তোমার ওই কিছু ওইভাবে রাখলাম, গুছালাম না, ঠিক করে শোবে। আমিও মশারি টাঙাবো এবার, আমি রিয়াইটা পূজায় টাঙাবে। আমার যেহেতু হাতে ব্যথা, আমি মুখটা তাই ধুতে পারছি না, বাথরুমে গেছি মুখটা ধুতে পারছি না জানো। দেখো হাত, দেখো অবস্থা আমার, আজকে মনে হচ্ছে বেশি ফুলেছে নাকি হাতটা আমার।
ফুলবে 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 ফুলবে।
হুম, হাতটা যে এত অবস্থা খারাপ, আমি হাতটা দিয়ে মুখটা ধুতে পারছি না, ভাত তুলে খেতে পারছি না, কি কষ্ট হাতটা নিয়ে আমার, সত্যি কথাই।
আমার দু মুখের ক্লিপটা গেলে কোথায় রাখলাম কি জানি।
পারছিস না? এবার দেবো মশারি টাঙাবি তো বাবু, তো মশারিটা টাঙিয়ে দে, মশারি টাঙিয়ে দে একটুখানি, আমি একটু ঢুকে পড়ি।
দিয়ে একদিন যদি না যায় মা, তার পরের দিন আমার এত প্রেশার। আজকে দেখছি দুনিয়া স্টক, দুনিয়া স্টক দেখছি চল্লিশ, শুধু কুড়ি কার্টুন মানে শুধু বেডশিট পাঠিয়েছে, সব ওদের সাথে সাথে সেগ্রিগেশন করা না, সব রিসিভ করলাম।
হয়তো কাল কাজ যাস না, দুনিয়ার কাজ, তাই তো হয়, তাই তো হয়। একদিন কাজে না গেলে পরদিন বেশি কাজ বেড়ে যায়। যেগুলো হাতে পড়ে হাতে বসাটা মার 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 মার, হাতে কুয়াশা কামড়াচ্ছে মেয়ের। বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।